আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমে আমি পাতিলে চিনি দিয়ে দিলাম। চিনিটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ পানি দিব। পানি দেওয়ার পর অনবরত নেড়ে নেব যতক্ষণ না চিনির শিরাটা লালচে হয়ে আসবে। আজকে আমি পাউরুটি দিয়ে মালপোয়া কেক বানাবো। দেখুন, চিনি শিরাটা আমার হয়ে গেছে। তারপর এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে নেড়ে নিচ্ছি। এলাচি গুঁড়া দিয়েছি, তারপর স্বাদ মতো লবণ দিলাম। হয়ে গেছে আমার। তারপর চলে আসছি, পাউরুটিগুলো চারপাশে কেটে নিচ্ছি। 5 পিস পাউরুটি নিয়েছি এখানে। তো আলহামদুলিল্লাহ আমার সবগুলো কাটা হয়ে গেছে। তারপর আমি একটা প্লাস্টিক ঝাড়ে রুটিগুলো দিয়ে মালপোয়াটা আমি দিয়ে দিয়েছি। তার উপর আমি কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়েছি। হয়ে গেছে আজকে আমার পাউরুটির মালপোয়া কেক। ভীষণ মজাদার, আপনারা বাসায় ট্রাই করবেন।